এই যে আমরা এই পেঁয়াজের হাইডা ভাঙ্গি, পেঁয়াজ আমাগো ফলন ভালো হয় এবং কোষ বড় হয়। আর হইল গা এই পেঁয়াজের হাইডা রাখলে আমাগো পেঁয়াজটা অনেক ছোট হয়। ছোট হয় কারণে এই জন্য আমরা এটা ভাঙ্গা নিজেরা খাই, বিক্রি করি। আর দেখা যায় আমরা যদি এটা না ভাঙ্গি, দেখা যায় 2 শতাংশের জমিতে দেখা যায় এই যে পেঁয়াজের হাইডা ভাঙছি, এটা ভাঙছি কারণ হইল গা আমাকে পেঁয়াজ এটা না ভাঙলে কোষ ছোট হয়, আর হইল গা ফলন কম হয়, অনেক অনেক কম হয়। দেখা যায় 2 শতাংশের জমিতে দেখা যায় এই পেঁয়াজের হাইডা ভাঙলে 2 মণ হয়, আর যদি না ভাঙ্গি দেখা যায় আমাকে 2 শতাংশ জমিতে 1 মণ কি দেড় মণ, দেড় মণ পেঁয়াজ হয়, অনেক কম হয় আমাগো। এটা নিজেরা ভাঙ্গা খাই, বিক্রি করি, এটাও আমাগো লাভবান। তা আমাগো এই জিনিসটা কোনো ঘাটতি নাই, এই জন্য আমরা এটা ভাঙ্গি। এই পেঁয়াজের হাইডা কেউ ফালাবেন না, আর সময় হলে ভাঙ্গে দিবেন। আর এই জিনিসটা সবজি হিসাবেও খাইতে পারবেন, বিক্রি করতে পারবেন। এটা ভাঙলে আপনাকে লাভবান হবে। আর যদি না ভাঙ্গেন, এই গাছ পেকে যাবে হক্কিলে, আর ফলন কম হবে। আপনারা যদি ভাঙ্গা দেন, ফলন বেশি হবে, এটা সবজি হিসাবে খাইতেও পারবেন, বিক্রি করতেও পারবেন।